নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু দ্রোণাচার্য আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের বিষয় হচ্ছে সম্পর্ক। তোমার জীবনে সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সেটা ব্রেকআপ হয়ে গেছে। তুমি কারোর সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছো, কিন্তু পেরে উঠছো না। তোমার দাম্পত্য জীবনের যে অশান্তি, তোমার ঘরে বাইরে তুমি অশান্তিতে ভুগছো, তার কারণ হচ্ছে তুমি দাম্পত্য জীবনে সুখী নয়। এই যে সমস্যাগুলোর কথা বললাম, যে ভালোবাসার সম্পর্ক, প্রেম প্রণয়ের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, তার সাথে রয়েছে বন্ধুত্বের সম্পর্ক। এই সম্পর্কগুলোকে সব সময়ের জন্যই চেষ্টা করব আমরা যাতে ভালো রাখা যায়। শুধুই কি চেষ্টা করব? না, আমরা প্রয়োগ পদ্ধতি প্রয়োগ করব এবং আমাদের জীবনে প্রেম, প্রণয়, ভালোবাসার ক্ষেত্রে সফলতা নিয়ে আসব, দাম্পত্য জীবনের সুখ নিয়ে আসব এবং মনের মতো পাত্র পাত্রীকে বিবাহ করতে চাইব। তাই কি করতে হবে না, একটা পান পাতা, পান পাতার মধ্যে একটি যন্ত্রম এঁকে গাছে ঝুলিয়ে দিয়ে চলে আসুন। সারা জীবনের জন্য সে শুধু আপনার হয়েই থাকবে, আপনাকে সবসময় কাছে পেতে চাইবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই যে কথা আমি বলেছি, যে সম্পর্কগুলোর কথা বলে গেলাম, যে তুমি ফেলিওর হয়ে যাচ্ছ বারবার। হতে পারে কারোর সাথে তোমার বন্ধুত্ব করার ইচ্ছে হলো, বন্ধুত্বটা হলেও কিন্তু ভালোবাসার সম্পর্কে সেটা পরিণত হলো না, তার পরিণতি অসম্পূর্ণ রয়ে গেল। সে ডাইরেক্ট তোমাকে না বলে দিল, তখন তুমি নিজেকে বড্ড অসহায় মনে করছো। এটা গেল সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে। কিন্তু যাদের সম্পর্ক তৈরি হয়ে আছে কিন্তু কোনো কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি অ্যাডজাস্টমেন্ট করার অনেক চেষ্টা করেছো, তাকে বুঝিয়েছো, কিন্তু সে কোনোভাবেই তোমার কথায় রাজি নয়, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমাকে ইগনোর করছে। আর তুমি আস্তে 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 একাকিত্ব বোধ এমনভাবে তোমাকে গ্রাস করছে যে তুমি মানসিকভাবে বিপর্যস্তের মধ্যে নিজেকে ঠেলে দিচ্ছ। তাই এই সমস্যাগুলোর থেকে বেরোবার জন্য একটা রাস্তা চাই, আর সেই রাস্তাটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। যে যে কোনো দিন তুমি বাজারে যাবে, বাজার থেকে গিয়ে একটা পান পাতা এক দামে সকালবেলায় কিনে নিয়ে চলে আসবে। নিখুঁত পান পাতা কিনে এনে সেইটাকে তোমার বাড়িতে ঠাকুরের যে কোনো স্থানে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের সামনে পান পাতাটাকে ধুয়ে রেখে দিচ্ছ। তার সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। ছোট একটা বাটি বা ছোট একটা পাত্র, তার সঙ্গে সঙ্গে একটু গোলাপ জল, তার সঙ্গে সঙ্গে যে কুমকুম পাওয়া যায় লাল রঙের ডাস্ট কুমকুম, সেই কুমকুম সংগ্রহ করলে, এইগুলো রেখে দিলে এবং তার সাথে সাথে অবশ্যই এই রকম মৌলি সুতো এবং তার সঙ্গে দুটো ফুলযুক্ত লবঙ্গ, এইগুলোকে সব সংগ্রহ করে রেখে দিয়েছ।
পান পাতাটাকে সকালবেলায় বাজার থেকে কিনে এনে রেখে দিয়েছো, ধুয়ে ঠাকুরের সামনে। ক্রিয়াটা কখন করবে? না, ক্রিয়াটা করবে যে কোনো দিন রাত্রি এগারোটার পর। রাত্রি এগারোটার পর যে কোনো একটা স্থানে উত্তর দিকে মুখ করে বসে আসন বিছিয়ে তুমি এই ক্রিয়াটা করবে। সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে নিচ্ছ। আর একটা বড় যে কোনো একটা থালা হোক, একটা যে কোনো একটা পাত্র হোক, তুমি সংগ্রহ করবে। তার মাঝখানে বলে রাখি দর্শক বন্ধু, যে তুমি ওই পান পাতাটাকে যখন দুপুরের পর, সকালবেলা রাখছো, দুপুরের পর বা সন্ধ্যাবেলার পর তোমার সময় অনুযায়ী তুমি ওই অন্তত সকালবেলা যদি রাখো, তাহলে দুপুর বারোটার পর বা সন্ধ্যাবেলার পর ওই পান পাতাটাকে ঠাকুরের সামনে থেকে তুলে এনে তুমি তোমার যেখানে তোমার সুবিধা হয় সেখানে রেখে দিচ্ছ। রেখে দিয়ে কি করবে বলেইছি, রাত্রি এগারোটার পর এই ক্রিয়াটা করতে পারবে। বসেছো, বসে কি করবে, একটা পাত্রের মধ্যে ডাস্ট লাল কুমকুমটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছ, অল্প পরিমাণে গোলাপ জল দিয়ে দিচ্ছ, দিয়ে কি করবে না ভালো করে ওই কুমকুমটাকে গুলে নিচ্ছ। একটা পাত্রের উপরে পান পাতাটাকে রেখেছো, পান পাতার পান পাতাটাকে রেখে কি করবে, প্রথমে ওই যে কুমকুমটা গোলা আছে গোলাপ জল দিয়ে, পুরুষ নারী উভয় ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, বন্ধু বান্ধবী, যাকে তুমি চাইছো যে তোমার কথা শুনুক, তোমার কথায় উঠুক বসুক, তোমাকে গুরুত্ব দিক, তোমাকে ভালোবাসুক, তার ভালোবাসা সমস্ত কিছু উজাড় করে দিক, ফোনের ব্লকটা খুলে দিক, মেসেজ করুক, ফোন করুক, তার নামের প্রথম অক্ষরটা অনামিকা ডান হাতের, পুরুষ নারী উভয় ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুল দিয়ে ওই পানের ওপরে প্রথম অক্ষরটা লিখছ। কারোর নাম যদি বন্দনা হয় তাহলে বাংলায় লিখলে ব, ইংলিশে লিখলে বি। কারোর নাম হয়তো অনিন্দ, তাহলে অ বাংলায় লিখলে, ইংরেজিতে লিখলে এ। ঠিক কারোর নাম অনিল, একইভাবে অ। কারোর নাম আনন্দ, তাহলে আ ইংরেজিতে লিখলে এই লিখবে, ডবল এ লেখার দরকার নেই, এরকমভাবে। তো এইভাবে নামের প্রথম অক্ষরটা লিখলে তারপরে কি করবে, একটা স্বস্তিক চিহ্ন আঁকবে। সব কিছুই করছো ওই লাল কুমকুমটা দিয়ে, যেটা গোলা আছে ওই অনামিকা আঙুল দিয়ে। স্বস্তিক চিহ্নটা আঁকার পর স্বস্তিক চিহ্ন নিচে কি করছো না, তোমার নামের প্রথম অক্ষর একইভাবে প্রথম অক্ষরটাকে লিখলে, লেখার পর কি করবে, ওই ফুলযুক্ত লবঙ্গ দুটোকে পানের উপর যে স্বস্তিক চিহ্ন আঁকা আছে ওই স্বস্তিক চিহ্নের উপরে তুমি ফুলযুক্ত লবঙ্গ দুটোকে রেখে দিলে। রেখে দিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে হাত জোড় করে তুমি সামনে তোমার পান পাতাটা আছে একটা পাত্রের উপরে হাত জোড় করে একচল্লিশ বার মন্ত্রটা বলবে। যখন তুমি মন্ত্রটা বলবে অবশ্যই বসকারীর মুখটা স্মরণ করতে ভুলবে না। একচল্লিশ বার মন্ত্রটা বলা হয়ে গেলে তারপরে ওই পান পাতাটাকে যেমনভাবে খিলি করে, পানের খিলি করে, ঠিক সেইভাবে মুড়ে নিচ্ছ। বোঁটা সমেত পান পাতাটাই থাকছে। প্রথম থেকে বলছি যে বোঁটা সমেত পান পাতাটা কিনে নিয়ে আসবে, বোঁটা পানের বোঁটাটাকে ছিঁড়ে ফেলে দেবে না। তো ওইভাবে বোঁটাটা বাইরে থাকলো, বাইরে থেকে পানের পানটাকে খিলি করতে যদি নাও পারো এমনিভাবেও মুড়ে নিতে পারো, অসুবিধে নেই। কী করবে, ওই যে মৌলি সুতো বলেছি, ওই মৌলি সুতোটাকে ঘুরিয়ে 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 প্লাস্টিক কী করবে, তিনটে গিট মেরে দেবে। গিট মেরে কী করবে, ওই পান পাতাটাকে তুমি যে কোনো জায়গায় রেখে দিচ্ছ এবং গিট মারার পর অল্প একটুখানি এরকম মৌলি সুতোর কী করবে, দুদিকটাকে তুমি একটু বেশি রাখবে, একটুখানি বেশি রাখবে, এই এতটা আন্দাজ বেশি দুদিকেই রাখবে। তো গেল, পান পাতাটাকে যে কোনো জায়গায় রেখে তুমি ঘুমিয়ে পড়ছো। ঘুমিয়ে পড়বে সকালবেলায় ঘুম থেকে উঠেই যদি সম্ভব হয় বাসি মুখে তোমার বাড়ির কোনো কাছাকাছি হোক, যেখানেই হোক না কেন, বট গাছের কোনো ডালে ওই পান পাতাটাকে, ওই যে মৌলি সুতোটা বেশি রাখতে বলেছি, সেটাকে বেঁধে দিয়ে তুমি চলে আসবে। এবার যদি তোমার বাড়ির কাছাকাছি কোনো বট গাছ না থেকে থাকে, তাহলে মুখ টুক ধুয়ে তুমি তোমার সময় মতো, দরকার হয় যদি সুতো মনে হয় কম পড়ছে, তুমি আরও মৌলি সুতো ওর সঙ্গে বেঁধে নিতে পারো, অসুবিধে কিছু নেই, কিন্তু ওটাকে বট গাছের ডালেই বেঁধে দিয়ে আসতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তার সঙ্গে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, যারা প্রথম নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে অমুক বর্ষম বর্ষম কুরু কুরু সোহা, অমুক বর্ষম বর্ষম কুরু কুরু সোহা, অমুক বর্ষম বর্ষম কুরু কুরু সোহা। এই যে অমুক যেখানে বলছি সেই জায়গায় তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, যাকে তুমি চাইছো তার পদবী সমেত পুরো নামটাকে একচল্লিশ বার বলছো। বলার পর তারপরে ওই পান পাতাটাকে বলেইছি মৌলি সুতো দিয়ে বেঁধে যে কোনো একটা জায়গায় রেখে তুমি ঘুমিয়ে পড়ছো।
আশা করি বোঝাতে পারলাম। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী পাওয়ানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।